বন্ধুরা, যারা অল্প দামে জমি খুঁজছেন মানে বাড়ি করার জন্য, এই চরটা আসলে এতদিন ভাঙে নাই, কিন্তু ওই যে এখন ভাঙতেছে প্রচুর পরিমাণে এই বছর আর কি। এবছর পানি খুবই বেড়ে গেছে অতি দ্রুত এবং কি দুনো পাশ থেকে ভাঙা শুরু করেছে। এই চরে আপনি একদম অল্প দামে জমি পাবেন, একদম মানে আসলে যেমন জমির দাম ঠিক তেমনই তার কাম। জমির দামও কম এবং কি জমির মানে পাশ দিয়ে নদী, একটু রিস্ক আছে আর কি। এখন বর্তমানে বেচাকিনি বন্ধ এবং ভাড়া সিস্টেম নিতে পারবেন। দেখা গেছে এই যে এই সমস্ত জমি বেশিরভাগই কিন্তু তারা ভাড়া নিয়ে চাষাবাদ করে, আট দশ বছরের জন্য তারা ভাড়া নিয়েছে, এরকম ই আছে। আপনি ওই যে বাড়িগুলো দেখছেন দূরে, ওই বাড়িগুলো আমি এর আগে গিয়েছিলাম, গিয়ে কথা বলেছি। ওই বেশিরভাগ বাড়ি তারা ভাড়া নিয়ে মানে বাড়িগুলো করেছে, মানে দশটা বাড়ি থাকলে নয় জনই ভাড়া নিয়ে বাড়িগুলো করেছে। কারণ এখানে জমি যে টাকাটা কিনবেন তার চাইতে খরচই আপনার বেশি। দেখা গেছে এই সমস্ত জমি হয়তো এক থেকে দেড় হাজার বা দুই হাজার টাকা শতাংশ জমির মানে মূল্য, কিন্তু আপনি এগুলো সরকারিভাবে কিনতে গেলে এর চাইতে খরচ আরও অনেক বেড়ে যাবে, যার কারণে এই সমস্ত জমি মানে বিক্রি হয় না খুব একটা। এই যে দেখেন বন্ধুরা, যে বন্যার নতুন পানি ঢুকে গেছে, এই দেখেন এখান দিয়ে তলিয়ে গেছে। হয়তো আর কিছুদিন যদি পানি বাড়তে থাকে তাহলে এগুলো তলিয়ে যাবে, যার কারণে এই সমস্ত জমির কোনো মানে ভ্যালু নাই আর কি। এই সমস্ত জমি তারপরেও যারা কিনতে চান, মানে অনেক অনেক বছর পরে আর কি এবার পানি উঠলো। আর আপনি যদি গ্রামেও জমি কিনেন তাও কিন্তু পানি উঠবে বন্যায়, বন্যায় পানি উঠবেই। বড় ধরনের বন্যা হলে পানি ওঠা ছাড়া জমি আপনি পাবেন না। এই সমস্ত জায়গা যদি আপনি জমি কিনতে চান, মানে মানে ভাড়া নিলে সবচেয়ে ভালো হয়। যদি ভাড়া নিতে চান তাহলে আপনার বছরে প্রতি বিঘা তেত্রিশ শতাংশ, এক বিঘা তিন থেকে চার হাজার টাকা বিঘা প্রতি বছরের জন্য আপনার ভাড়া নিতে হবে। আর এখানে যদি ভাড়া নেন আপনি ফার্ম করতে পারবেন, বাড়ি করতে পারবেন, এবং কি ফলের বাগান, পেয়ারার বাগান, বাঙ্গির বাগান, এবং কি আপনার বড়োর বাগান, তিল চাষ হয়, বাদাম চাষ হয়, আরও অনেক ইত্যাদি চাষ হয় এখানে। আপনার এই চরের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের ভিতরে এই চরটি পড়েছে। এই চরের নাম সম্ভবত রঘুনাথপুর চর। আপনারা আসতে পারেন, এবং কি আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ভালোই।
ও কাকা, কি ঘাস কাটতে পেরেছেন না?
না, গাছ কাটা হওয়া গেছে আমার, ছাগিয়েছে।
ও ছাগলের জন্য না?
হ্যাঁ,
কাকা এই জমি কি আপনারই না?
আমার ওই যে ওই মুড়িয়া
ওইদিকে না? কাকা এই চরের নাম কি?
এটা রঘুনাথপুর।
হ্যাঁ, রঘুনাথপুর চর না?
হ্যাঁ হ্যাঁ,
একটু কথা কমো কাকা, একটু দাঁড়ান, একটু যদি কষ্ট হয় না মানে কি বোঝাবে।
সেল সেল
কাকা এই এই মানে এই জমি বিক্রি হয় না?
ওই তো
কত করে জমির দাম?
এখন মনে করো আছে তিরিশ চল্লিশ
কি মানে
পাহি।
তিরিশ চল্লিশ হাজার টাকা পাখি, এত কম দাম?
হ্যাঁ, চর যে
জমির ফসল হয় না এখানে?
এই ফসল ই বুনছে, ওই যে পেয়ারা খাত লাগাইছে, তিল বুনছে, বাদাম হয়,
হয় না। এদিকে জমি বিক্রি করবে এরকম কেউ আছে না?
আছেই তো মেলা। আমার সেলো হয়েছে আমার দেড় কিলো।
আচ্ছা ঠিক আছে, যাবে দে কাকা, যাবে দে, ঠিক আছে। বন্ধুরা এই যে জমিগুলো দেখছেন, কাকাই বললো যে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আর কি পাখি, মানে বিঘা আর কি, তেত্রিশ ডিসিমিল এক বিঘা, এক হাজার টাকার একটু উপরে পড়ে শতাংশ। এখানে আপনার অনেক পদের ফসল হয়। এই ফসলগুলো আপনি এত কম দামে জমি কিনে ফসল ফলাতে পারবেন। এখানে যদি আপনি জমি কিনেন তাহলে আপনি যে লোকেশন আমি দিয়ে দিচ্ছি এখানে অবশ্যই আসবেন। এখানে এই দেখতে পাচ্ছেন এই যে নদী, এটা যমুনা নদী। ওই ওই পারে খেয়াঘাট, ওই খেয়াঘাট থেকে দশ টাকা করে নৌকা ভাড়া করে মানে ট্রলার পাওয়া যায় যে অল টাইমে যে ঘাটে আসতেছে। এটাই হচ্ছে সেই চর, রঘুনাথপুর চর। এটা এটা মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের পড়েছে আর কি। এইখানে আপনি জমি কিনলে পারে আপনি বাদাম চাষ করতে পারবেন, তারপর এই বাগান করতে পারবেন, পেয়ারার বাগান, বড়ুর বাগান, এবং কি আপনি গরুর খামারও করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ঘাস হয় প্রাকৃতিকভাবে, এখানে বোনা লাগে না। এখানে অনেকখানি জমি আপনি নিয়ে আপনি মানে চাষ চাষাবাদ করতে পারবেন এবং কি গরুর খামারও করতে পারবেন। বন্ধুরা আমি ডিসক্রিপশনে এখানকার জমির মালিক এরকম লোকের আমি নাম্বার দিয়ে দেব, আপনারা ফোন করবেন, ফোন করে অবশ্যই জেনে নেবেন যে এখানে জমি কীরকম দাম, কেমনি কি, সব কিছু বিস্তারিত আপনারা জেনে নেবেন, না জেনে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাশে যমুনা নদী, এখানে অনেক ফসলই হয়। আপনারা এই জমি একদম মানে ফেলে দেওয়ার মতো জমি না কিন্তু। এখানে তিল, অনেকে তিল তিল বুনেছে, অনেকেই মানে পেয়ারা বাগান করেছে, আবার অনেকে ওই সাইডে বাড়ি করেছে। এখানে জমি ভাড়াও পাবেন। ডিসক্রিপশনে যে নাম্বার দিয়ে থাকবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, চরের তিলগুলো পেকে গেছে, যার কারণে তিলগুলো কৃষক ভাইরা কেটে তাদের বাসায় নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি এখানে জমি ভাড়া নেন তাহলে যে দেখতে পাচ্ছেন পেয়ারার বাগান বেড়া দেওয়া হয়েছে, এই এরকম বাগান করতে পারবেন। আর এখানে জমি ভাড়া যে আপনি এক দুই বছরের জন্য নেবেন তা না, আপনি কিন্তু কেনার মতোই জমি আপনি কিনলে যেমন হবে ভাড়া নিলে ঠিক তেমনই। আপনি যতদিন চর আছে ততদিন আপনি জমি ভাড়া নেবেন, এরকম স্টাম্প করে নিয়ে আপনি জমি ভাড়া নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সাইড দিয়ে কিন্তু বাড়িঘর হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বেশিরভাগ জমি তারা ভাড়া নিয়ে এই বাড়িঘরগুলো করেছে। দেখতে পাচ্ছেন এই যে মেঠোপথ গ্রামের এই বাড়িঘরগুলো নতুন হয়েছে। হয়তো এই চরটি আস্তে আস্তে বসতিতে ভরে যাবে, আর যদি বসতিতে ভরে যায় তখন কিন্তু এই জায়গা জমির ভাড়া বেড়ে যাবে, দাম দর এখানে বেড়ে যাবে বেড়ে যাবে আর কি। এখন বর্তমানে বর্ষার সিজন, যার কারণে এই যে পানি নতুন পানি চলে আসায় কৃষকদের কাজ বেড়ে গেছে। তারা এই যে যে তিলগুলো মানে তিলগুলো বুনেছে, এই তিলগুলো কিন্তু পেকে যাওয়ার আগে তারা কেটে ঘরে নিয়ে যাচ্ছে, কারণ এই পাকার মানে পাকার ভরসা করলে আর কি এগুলো পানির নিচে তলিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে কৃষক ভাইয়েরা এই যে খাবারের বাটি, ছাতা, পানির বোতল, জুতা নিয়ে তারা কতটা কঠোর পরিশ্রম করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নতুন পানি চলে এসেছে, এখান দিয়ে কিন্তু তিল ছিল, এই তিলগুলো এখন বর্তমানে পানির নিচে চলে গেছে।